গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে এখন রুটি করব আর কোয়াশ আলুর তরকারি করব। ওর পাপা খেয়ে যাবে, চকোকে দুধ খাইয়ে পাঠাবো, ও চকো এসে খাবে। টিউশন আছে 9টার থেকে, এখন বাজে 8টা। দেখো এই দুটো কি শুরু করেছে। এই চকো, আর সন্টুর ঘুম ভাঙেনি বাবা? এই এক চোখ দেখাচ্ছে। আচ্ছা কো দেখি তাকাও। এই দেখো দুটোই জাগ না, কিন্তু দুটোই শুয়ে আছে, দেখেছো? এই যে রুটি তরকারি হয়ে গেছে, এটা ওর পাপার এখন দিয়ে আসি। আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, মা এখনো খাচ্ছে। সব ছড়ানো আছে তাই বেশি দেখালাম না। এখন এই বাসন টাসন মেজে আবার রান্না রেডি করবো। এই যে রান্না সব গুছিয়ে নিয়েছে। যে আজকে এটা কি কুমড়ো শাক মনে হয়, যাই হোক কুমড়ো শাক, এই পটল তেল দিয়ে মা কেমন একটা করে করবে ওটা। এই শাকের আলু বেগুন, আর এই আলুগুলো কেন কেটেছে এই যে টুকরো টুকরো, এগুলো জানি না। আর এই যে মশলা, এই যে মায়ের রোদের মধ্যে ছাদে উঠেছে, ওই দেখো সবসময় ছাদে উঠে বসে থাকে। ওই দেখো, ওই যে দেখছো, দেখো এই সকালবেলা একবার উঠেছিল, আবার এই যে এখন উঠেছে। এই গাছগুলো এখান থেকে ওখানে দিচ্ছে, ওখান থেকে এখানে দিচ্ছে। সয়াবিনের আলুগুলো ভাজছি। আজকে গামছাটা আনতে ভুলে গেছি। মশলা করা হয়ে গেছে। এই যে মা এসে দাঁড়িয়ে আছে, রান্না করবে। আমার হয়নি এখানে। শাকের আলুগুলো ভেজে রাখি, মা এসে শুধু বেগুন টেগুন দিয়ে নামাবে। এগুলো ধুয়ে রেখেছিলাম।
যা।
যাচ্ছি এখন, যা যা যা।
তাই তো এক জায়গা দুইজন ঘুরঘুর। যা না তুই, ওই যেটা নিয়ে যা।
নিচে এই যে মশলা। হ্যাঁ
দুইজনের তো দুইজনের।
কি? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যা।
কি এরকম অল্প অল্প করে ভাজবা?
না, সবগুলাই দেবো, কিন্তু ছোট করাই তো হয়ে গেল।
মার্কেটে যাবো, মা বলে কি দেবে?
শাড়ি দেব, শাড়ি দেব, জামাইকে জামা প্যান্ট দেব।
যা দিবা সব আমাকে দিবা।
কেন তোকে মশলা দিয়ে দিতে হবে।
এই যে রান্না হয়ে গেছে, এটা ওর পাপার, এই যেটা এটা আমাদের। আর বিকালে কিছু একটা অন্য কিছু করব। আমরা এখন যাচ্ছি ষষ্ঠীর কেনাকাটা করতে। ওই যে ওর পাপা খাচ্ছে, দেখা যাচ্ছে না।
মার্কেটিং।
তো মার্কেট যাবো, চলো। আটকে দাও চকো।
ওই যে লাল ব্যাগটা এনেছিস, পয়সা ব্যাগ, আমি কিন্তু পয়সা টয়সা কিচ্ছু আনিনি তো।
এই যে ওর পাপার ড্রেস নেবো এখান থেকে, দেখি ভিতর। এটা সন্টুর টি শার্টটা, পরে বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। মা এখন ওর পাপার জামা দেখছে, শার্টগুলো।
দুটো করে
এইগুলো আছে, এই কালার সেম কালার আছে, এইটা আছে ওর, ওটাও আছে, ওই কালারও আছে।
এইটা মোটা আছে।
এই যে মা এই শার্টটা দেখলো, এই কালারটা ওর পাপার নেই। চলো আসো তাহলে। এই যে এটা নিলাম, হয়ে গেছে। এবার প্যান্ট দেখবো। এই যে এই প্যান্টগুলো দেখছে, এই প্যান্টগুলো নেবে, দুটো নেবে, buy one get one free আছে, তাই দুটো। এই যে আমাদের হয়ে গেছে। এই যে এখানে সন্টুর গেঞ্জিও আছে, আর পাপার জামা, আর ওই যে দুটো প্যান্ট। কি বল, এই যে মা বিল করতে গেছে, যে হয়ে গেছে কেনাকাটা।
এবার শাড়ি নেব। এই যে এবার যাবো আর একটা মার্কেটে শাড়ি নিতে, মার শাড়িও নেব। এই যে আর একটা মার্কেট, বাবাদের কি ভিড় দেখো এখানে। এই যে এখন আমার শাড়ি দেখবো।
চলে আসছে তো।
এই যে এই শাড়িগুলো দেখছিলাম, এই শাড়িগুলো ভালো লাগছিল, কিন্তু আমি না লালের মধ্যে চাচ্ছিলাম। তো সামনে আমার ভাইয়ের বিয়েও আছে, তো ওই ভাইয়ের বিয়ের জন্য একবারে ভালো শাড়ি একবারে নিয়ে নিলাম। এরকম দিন যদি মাঝে মাঝেই আসে কত ভালো লাগে না। এখন এই যে মার শাড়ি দেখছি। হ্যাঁ এটা দেখি দেখি দেখি। এই যে আবার আম নিচ্ছে মা, দেখো। এই যে চলে এসেছি বাড়িতে, এত ঘুরলাম। এই খোল, ওই দেখো এত গরম, হাত ছিঁড়ে গেল আমার। কি ঘোরে মা, একবার এদিক এই দোকানে, একবার ওই দোকান, মার হয়রানি হয় না। এই দেখো
না, হয়রানি মানে তুমি একাই হয়রানি হয়েছো।
হয়েছে, দেখো। তাও বলে কি যে এই দোকান না আবার চল ওইদিকে যা। হাতের অবস্থা দেখো, এই আঙুলটা দেখো,
দেখো দেখো আমার দেখো,
কি গরম। এই যে এগুলো সব নিয়ে এসেছি, এই যে দেখা, এই যে আমার শাড়ি। এই শাড়িটা নিলাম কেন বলো তো, আমার ভাইয়ের বিয়ে আসছে ডিসেম্বরে, তো ভাইয়ের বিয়ে বলে কথা, একটু ভালো শাড়ি নেবো না। এই কোথায়, এই যে ওমা খুলে গেল। আচ্ছা পরে ভাঁজ করবো। এটা নিয়েছি, আমার নিয়েছি বলতে মা দিয়েছে এগুলো। এটা তো মারই ব্লাউজ,
আমারটাও দেখাবে।
হ্যাঁ এটা ওর পাপার,
ওই মা দিয়েছে।
এইটা ওর পাপার, মা দিয়েছে এগুলো ষষ্ঠীতে। আর এটা আমার সোনা বাবাটা না মা, এই যে এটা আমি দিয়েছি আমার সোনা বাবাকে, আমার সোনা বাবা না বুকু। আর আর এই প্যান্ট দুটো বললাম তো যে buy one get one free, তাই এই দুটো নিয়েছি। আর মার শাড়ি কই? মার শাড়ি আর পছন্দ হয় না, বাপরে, কত দোকান ঘুরেছি ঘুরেছি, আমার মতন শাড়ি চেয়েছিল তো এইরকম। এই যে আমার একটা আছে পিঙ্ক কালারের, এই যে পুরো শাড়িটাই এমনই, ভালো লাগছে না? আর এই শাড়ির সাথে ম্যাচিং করে এই ব্লাউজটা নিয়ে কি অবস্থা, এই দেখো, দেখেছো পুরো ম্যাচিং হয়েছে। এই যে দেখো কি সুন্দর ডিজাইন পিছনটা, এই দেখো। নেবে না বলে একটা অন্য দেখাও, একটা অন্যরকম দেখাও, আমি বলছি না এটাই নাও, এটাই ভালো লাগছে, কি সুন্দর লাগছে দুটোই। এই তো এগুলোই নিয়েছি। এই যে মা আসার সময় মোমো আর চাউমিন নিয়ে এসছে, এটাই মোমো আছে আর এটাই চাউমিন। এই যে চাউমিন আর মোমো ঢেলে নিয়েছি, এবার সবাইকে দেবো আলাদা আলাদা করে। এখন সব গ্যাস গুলো মুছে রেখে দেবো, কালকে তো জানোই মঙ্গলবার নিরামিষ। ইস, পিঠের মধ্যে চুল পড়লে এত কেমন যেন লাগে, তাই তো বলি এত গরম লাগছে কেন, জানলাটা বন্ধ ছিল। এই যে ওর পাপা এই যে বার্গারের ব্রেড গুলো নিয়ে আসলো, পরশু দিন করবো, কালকে তো করা যাবে না নিরামিষ। আর এই যে এটা বাটার নান আর তরকা আছে, এটা পরে ঢালছি। এই যে বাটার নান নিয়ে এসছে, এই যে সবারটা বেড়ে নিয়েছে। চকো তো এগুলো খায় না, চকো এই যে ভাত খাচ্ছে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।